সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দ এপ্রিল একত্রিশ চৈত্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, হাতে আর মাত্র একদিন বাকি। আগামীকাল পনেরো এপ্রিলের মধ্যেই নতুন সরকারি ঘরে আবেদন জিও ট্যাগিংয়ের জন্য আবেদন করতে হবে। আগামীকালই শেষ দিন। ওয়াকফ আইনের বিরুদ্ধে সুপারস্টার থালাপতি বিজয়, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ সুপারস্টারের। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন থালাপতি বিজয়ের। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদে অশান্তির আশঙ্কায় শিলচর কাছাড়ে একশো তেষট্টি ধারা জারি, সমাবেশ বন্ধ, র্যালি ধর্ণা নিষিদ্ধ। ওয়াকফ সংশোধনী আইন মুসলিমদের বিরুদ্ধে সহানুভূতির আড়ালে গভীর ষড়যন্ত্র, বললেন মাহমুদ মাদানী। সংশোধিত ওয়াকফ আইন মুসলিম সমাজের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এক ধাক্কা, বললেন মাহমুদ মাদানী। পঞ্চায়েত নির্বাচনের আগে উত্তপ্ত রাতাবাড়ি, দুই বিজেপি প্রার্থীর মধ্যে মারধরের অভিযোগ, মামলা পুলিশে। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বরাক উপত্যকায়ও ঢেউ আছড়ে পড়েছে। আন্দোলনে শান্তি বজায় রাখার আহ্বান হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। এবার মাধ্যমিকে হাইলাকান্দির আটটি স্কুলের ফল শূন্য, পড়াশোনার মান নিয়ে প্রশ্ন। মোবাইল টাওয়ারের ব্যাটারি চুরি, রাতাবাড়িতে ধৃত তিন চোর। দুই হাজার ছাব্বিশে বিধায়ক কমলাক্ষ কি হাইলাকান্দিতে বিজেপির প্রার্থী? একথা উড়িয়ে দেননি বিধায়ক কমলাক্ষ। ওয়াকফ আইন বাতিলকে কেন্দ্র করে রাস্তায় নেমে প্রতিবাদ করলে প্রতিক্রিয়া হবেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মধ্যরাতে মন্দিরের দরজা না খোলায় পুরোহিতকে বেধড়ক মার, কাঠগড়ায় বিজেপি বিধায়কের ছেলে। শাহাবাদে বোয়ালিপাড়ে ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ। আজ চৈত্র সংক্রান্তি, বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত বরাকের গ্রাম শহর। আগামী তিন মে এম্বার্কেশন পয়েন্ট থেকে শুরু হচ্ছে হজ যাত্রা। বরাক উপত্যকা থেকে এবার হজে যাচ্ছেন এক হাজার একশো আঠারো জন। অসমে চলছে সাতান্ন হাজার ছয়শো ছিয়ানব্বই কোটি টাকার সড়কের কাজ, বললেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গড়করি। চৈত্র সেল শেষ লগ্নে শহর শিলচরে উপচে পড়া ভিড়।
বিহারে হাহাকার পরিস্থিতি, বজ্রপাতে বাহাত্তর ঘন্টায় মৃত্যু আশি জনের। নিবিয়া রায়পুরে ফের গো জবাই, প্রতিবাদে সড়ক অবরোধ। বিয়েবাড়িতে গরু জবাইকে কেন্দ্র করে ধৃত তিনজন। হনুমান জয়ন্তীতে শিলচরে বিশাল শোভাযাত্রা, অংশগ্রহণ করেন কয়েক হাজারের অধিক হনুমান ভক্ত। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচর কাছাড়ে একশো তেষট্টি ধারা জারি, সমাবেশ বন্ধ, র্যালি ধর্ণা নিষিদ্ধ। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একাংশ দল সংগঠনের প্রতিবাদী কার্যক্রমের ফলে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার আশঙ্কার রিপোর্টের ভিত্তিতে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব সমগ্র জেলায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা বলবৎ করে কিছু বিধিনিষেধ আরোপ করেছেন। তাৎক্ষণিকভাবে বলবৎ হওয়া এই আদেশ মোতাবেক পূর্ব অনুমতিবিহীন পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাবেশ বা কোনো ধরনের প্রতিবাদী কার্যক্রম যেমন বন্ধ, র্যালি, ধর্ণা ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। সেই সঙ্গে কোনো ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা সন্দেহজনক বস্তু মজুত বা বহন করা নিষিদ্ধ করা হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন মুসলিমদের বিরুদ্ধে সহানুভূতির আড়ালে গভীর ষড়যন্ত্র, বললেন মাহমুদ মাদানী। ওয়াকফ সংশোধনী আইন মুসলিম সমাজের জন্য নয়, বরং মুসলিম সমাজের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্রের প্রতিচ্ছবি, বললেন মাহমুদ মাদানী। সংশোধিত ওয়াকফ আইন মুসলিম সমাজের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এক ধাক্কা। সহানুভূতি দেখানোর আড়ালে মুসলিমদের বিরুদ্ধে গভীর বৈষম্য লুকিয়ে আছে, দাবি মাদানির। ওদের কাছে লজ্জা বলতে কিছু নেই। লড়াই চলবে, শেষ হবে না। যে কোনো ত্যাগ মেনে নেব, স্বাধীনতার আগেও মেনে নিয়েছি, একরাশ হতাশা ব্যক্ত করে বললেন মাহমুদ মাদানী। কেবলমাত্র মুসলিমদের অধিকার ক্ষুণ্ণ করতে ওয়াকফ সংশোধনী আনা হয়েছে, এর মধ্যেই মুসলিম বিদ্বেষী মনোভাব ফুটে উঠেছে, বিস্ফোরক দাবি মাদানির। যদি এই সংশোধনীতে সমাজের বা কোনো সম্প্রদায় অথবা দেশের মঙ্গলের জন্য হতো, তবে গোটা মুসলিম সমাজ এই সংশোধনী সামান্য ক্ষতি হলেও দেশের স্বার্থে খুশি খুশি মেনে নিত।
কিন্তু এই ওয়াকফ সংশোধনী আইন শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটার পরিকল্পনা বলে অভিযোগ মাদানির। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে কি ছাব্বিশে হাইলাকান্দিতে বিজেপির প্রার্থী হিসাবে দেখা যাবে? বিভিন্ন সূত্রে এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এমনকি বিধায়ক কমলাক্ষ নিজেও তা উড়িয়ে দেননি। রবিবার এ নিয়ে কথা বলতে গিয়ে উত্তর করিমগঞ্জের কাগজে কলমে কংগ্রেস বিধায়ক বলেছেন, হাইলাকান্দি থেকে অনেকেই তাকে আগামী বছরের নির্বাচনে বিজেপির প্রার্থী হিসাবে চাইছেন। তবে তিনি এ বিষয়টি পুরোপুরি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে ছেড়ে দিয়েছেন। কমলাক্ষ বলেছেন, মুখ্যমন্ত্রী তাকে কাটিগড়ায় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের তদারকি করার নির্দেশ দিয়েছেন এবং সে অনুযায়ী তিনি গত কয়েক মাস ধরে কাছাড়ের বিধানসভা কেন্দ্রে কাজ করে চলেছেন। তবে জানা গেছে, কাটিগড়ায় কমলাক্ষকে মেনে নিতে পারছেন না বিজেপির একটি বড় অংশ। এ নিয়ে তারা প্রকাশ্যে ক্ষোভের কথাও জানিয়েছেন। কাটিগড়ায় বিজেপির অন্দরমহলেই কমলাক্ষকে নিয়ে এই আপত্তির পরই রাজ্য নেতৃত্ব তাকে হাইলাকান্দিতে সরিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা খতিয়ে দেখছে, এমন ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে থালাপতি বিজয়, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ সুপারস্টারের। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন থালাপতি বিজয়ের। তামিলাগা ভেট্টি কাজাগাম অর্থাৎ টিভিকের সভাপতি অভিনেতা বিজয় ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করেছেন। এই আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দাখিল করা আরও বেশ কয়েকটি আবেদনের মধ্যে তার আবেদনও রয়েছে। সম্ভবত শুনানি হতে পারে আগামী ষোলো এপ্রিল। হাতে আর মাত্র একদিন সময়। নতুন সরকারি ঘরে আবেদন জিও ট্যাগিংয়ের জন্য হাতে আর মাত্র একদিন সময়। আগামীকাল পনেরো এপ্রিলই অন্তিম দিন। তার আগেই নতুন করে আবেদন জিও ট্যাগিং করতে হবে অনলাইনের মাধ্যমে। আওয়াস প্লাস অ্যাপের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে পনেরো এপ্রিলের মধ্যে। ইতিমধ্যেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নতুন ঘরের জন্য পনেরো এপ্রিলের মধ্যে আবেদন করতে হবে। বরাক উপত্যকা থেকে এবার হজে যাচ্ছেন এক হাজার একশো আঠারো জন। উত্তর পূর্বের অসম, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং সিকিম থেকে এবছর হজে যাচ্ছেন দুই হাজার পাঁচশো সাতচল্লিশ জন ধর্মপ্রাণ মুসলিম ব্যক্তি। এর মধ্যে অসমের বরাক উপত্যকা থেকেই যাচ্ছেন এক হাজার একশো আঠারো জন, কাছাড় থেকে তিনশো সাতানব্বই, করিমগঞ্জ থেকে চারশো উনচল্লিশ এবং হাইলাকান্দি জেলা থেকে যাচ্ছেন দুইশো বিরাশি জন।
এদিকে এবার পবিত্র হজে যাওয়ার জন্য তিন মে এম্বারকেশন পয়েন্ট থেকে শুরু হচ্ছে হজ যাত্রা। অসমে হজ কমিটির অধীনে হজযাত্রীর সংখ্যা কমছে। এবার হজযাত্রীর সংখ্যা দুই হাজার পাঁচশো সাতচল্লিশ জন। পুরুষ হজযাত্রী এক হাজার আটশো সতেরো জন এবং মহিলা সাতশো ত্রিশ জন। জানা গেছে, গত বছর অসমে হজযাত্রীর সংখ্যা ছিল চার হাজার দুইশো জন। গরু জবাইয়ের মতো ঘটনা সংঘটিত হওয়াকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে রামকৃষ্ণনগর সমজেলার নিবিয়া এবং রায়পুর গ্রামে। ঘটনার সূত্রপাত শনিবার রাতে। রায়পুরে এক বিয়েবাড়িতে গরু জবাই হয়। কিছুক্ষণ পরে ঘটনার খবর চাউর হয় গ্রামে। হিন্দু অধ্যুষিত গ্রামে গরু জবাইয়ের খবর পেয়ে বিয়েবাড়িতে হানা দেন বিভিন্ন সনাতন সংগঠনের কার্যকর্তা সহ গ্রামবাসী। খবর দেওয়া হয় নিবিয়া পুলিশে। খবর পেয়ে নিবিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মানস প্রদীপ দাস দলবল নিয়ে ছুটে যান অভিযুক্তের বাড়িতে। তল্লাশি চালিয়ে পুলিশ কাটা গোমাংস উদ্ধার করে অভিযুক্ত বিয়েবাড়ি থেকে। সঙ্গে গ্রেফতার করে নিয়ে আসে ময়না মিয়া, ফরিজুদ্দিন ও সাব্বির আহমেদকে। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে দেশজুড়ে চলা আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে বরাক উপত্যকায়ও। এমন আবহে শান্তি শৃঙ্খলা বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানালেন All India Muslim Personal Law বোর্ডের ওয়ার্কিং কমিটির সদস্য বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ওয়াকফ ইস্যুতে শিলচরে আন্দোলন এবং পুলিশের লাঠিচার্জের পরিপ্রেক্ষিতে রবিবার তিনি বলেন, সংশোধিত ওয়াকফ আইন বাতিলের আন্দোলন শুধুমাত্র কোনো একটি ধর্মীয় গোষ্ঠীর নয়, এই আন্দোলন গণতন্ত্রপ্রেমী প্রত্যেক জনসাধারণের আন্দোলন। এই আন্দোলন সর্বধর্মের মানুষের আন্দোলন। ফলে সম্পূর্ণ শান্তি শৃঙ্খলা বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদী কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত। পঞ্চায়েত নির্বাচনের আগে উত্তপ্ত রাতাবাড়ি, দুই বিজেপি প্রার্থীর মধ্যে মারধরের অভিযোগ, মামলা পুলিশে। পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন দাখিলের পর রাতাবাড়ি এলাকার শাসক দলের দুই সদস্য পদ প্রার্থীর মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এবার পাতিয়ালা গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর গ্রুপের প্রার্থী পদে দাঁড়িয়েছেন রহিমউদ্দিন। অন্যদিকে দুই নম্বর গ্রুপে বিজেপিরই প্রার্থী আলিমুদ্দিন। রহিমউদ্দিনের তরফে অভিযোগ করা হয়েছে, রবিবার কোনো একটি কারণে আলিমুদ্দিন ও তার দুই ভাই তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। এ নিয়ে রাতাবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
ঘটনার সূত্রপাত রবিবার এদিন রহিমউদ্দিন দুর্লভছড়া খণ্ড উন্নয়ন কার্যালয়ে একটি কাজে যান, সেখানেই হামলার শিকার হন বলে দাবি। রহিম ঘনিষ্ঠদের ভাষ্য অনুযায়ী অভিযুক্তরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী দা, লাঠি ও তলোয়ার নিয়ে অবস্থান করেছিলেন। সেখানে রহিমকে মারধর করা হয়। পুলিশ তাকে চরগুলা মিনি হাসপাতালে পাঠায়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হচ্ছে দেখে পরে সিভিল হাসপাতালে পাঠানো হয়। অপরদিকে অভিযুক্ত আলিমুদ্দিন বলেন, আমি কাউকে মারধর করিনি, শুধু উত্তেজনা থামানোর চেষ্টা করেছি। তার দাবি, আমাকে খণ্ড উন্নয়ন কার্যালয় থেকে ফোন করে ডাকা হয়। অফিসে ঢোকার পর বাল্যবিবাহ নিয়ে আমি খণ্ড উন্নয়ন আধিকারিককে কিছু বললে রহিমউদ্দিন আচমকা আমাকে ধাক্কা দেন। পরে বাইরে দুপক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হলেও আমি কাউকে মারধর করতে দেইনি। মোবাইল টাওয়ারের ব্যাটারি চুরি, রাতাবাড়িতে ধৃত তিন চোর। রাতাবাড়ি থানা এলাকার অটোরিকশা নিয়ে শনিবার রাতের আধারে মোবাইল টাওয়ার থেকে তিন লক্ষ টাকা মূল্যের চব্বিশটি ব্যাটারি চুরি করে পালিয়ে নিয়ে যাওয়ার সময় দুর্লভছড়া বাজারের নৈশ প্রহরীদের হাতে আটক হল তিন কুখ্যাত চোর। এতে খবর পেয়ে সঙ্গে সঙ্গে রাতাবাড়ি পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে তিন চোরকে গ্রেফতার করার পাশাপাশি তাদের কাছ থেকে অটোরিকশায় ভর্তি বাইশটি আটচল্লিশ ভোল্টের ব্যাটারি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। জানা গেছে, ফানাইরবন্দ গ্রামে পূর্ত সড়কের পাশে জিটিএল কোম্পানির টাওয়ার রয়েছে। ওই টাওয়ার থেকে জিও এবং এয়ারটেল কোম্পানি তাদের মোবাইল ফোন পরিষেবা প্রদান করে। ধৃত তিন চোর হল রাতাবাড়ি থানা এলাকার পূর্ব মাগুরা গ্রামের সুলতান আহমেদ, বদরপুর থানা এলাকার দেওরাইল বদরপুরের বাসিন্দা জসিম আহমেদ এবং বদরপুর রেলওয়ে কলোনির রাজু কর। মধ্যরাতে মন্দিরের দরজা না খোলায় পুরোহিতকে বেধড়ক মার, কাঠগড়ায় বিজেপি বিধায়কের ছেলে। মধ্যরাতে মন্দিরের দরজা না খোলায় পুরোহিতকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে বিজেপি বিধায়কের ছেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের দেওসের বিখ্যাত চামুন্ডা দেবীর মন্দিরে। জানা গেছে, বিজেপি বিধায়ক গোলু শুক্লার পুত্র রুদ্রাক্ষ শুক্লা রাত পৌনে একটা নাগাদ রীতিমতো কনভয় নিয়ে হাজির হন মন্দির চত্বরে। সব মিলিয়ে দশ বারোটি গাড়ি ছিল, কিন্তু ততক্ষণে মন্দিরে তালা পড়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়ায় অবস্থিত মন্দিরের পাদদেশে লালবাতি লাগানো কয়েকটি গাড়ি এসে পৌঁছায়। অভিযোগ, এরপর বিজেপি বিধায়ক গোলু শুক্লার ছেলে রুদ্রাক্ষ শুক্লা এক সঙ্গী জিতেন্দ্র রঘুবংশী দাবি করেন, মন্দিরের দরজা খুলতে হবে। আর তা না মানায় পুরোহিত উপদেশ নাথকে মারধর করেন তিনি। ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে।
হনুমান জয়ন্তীতে শিলচরে বিশাল শোভাযাত্রা। হনুমান জয়ন্তী উপলক্ষে শিলচরে বিশাল শোভাযাত্রা বের করল বজরং দল। শোভাযাত্রায় হেঁটে বা বিভিন্ন ধরনের যানবাহন নিয়ে কয়েক হাজারের অধিক হনুমান ভক্ত অংশগ্রহণ করেন। রবিবার সন্ধ্যায় শিলচর মালুগ্রাম পঞ্চানন শিববাড়ি থেকে বিশাল হনুমান মূর্তি নিয়ে বিশাল শোভাযাত্রা বের হয় শিলচর শহরে। শোভাযাত্রায় থাকা বিভিন্ন ট্যাবলোতে জীবন্ত শিব, রাম, সীতা, লক্ষ্মণকে দেখা যায়। শোভাযাত্রাতে অংশগ্রহণ করেন বজরং দলের কর্মকর্তা ছাড়াও বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা সহ শিলচর শহরের জনসাধারণ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, চৈত্র সেল শেষ লগ্নে শহর শিলচরে উপচে পড়া ভিড়। বাংলা বর্ষ বিদায় আর নববর্ষকে বরণকে কেন্দ্র করে উপত্যকার বাঙালি সমাজে সেই প্রাচীনকাল থেকে একটা আবেগ কাজ করে আসছে। রয়েছে পুজো অর্চনা থেকে শুরু করে ভালো খাবার দাবার, নতুন জামা কাপড়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আরও কত কী। এদিকে এর সঙ্গে সঙ্গতি রেখে চলে বেজায় কেনাকাটা। সারা বছর যতই কেনাকাটা করা হোক না কেন, বর্ষ শেষে চৈত্র সেলের বাজার থেকে কেনাকাটা না করলে যেন সবই বৃথা। এতদঞ্চলের এই ট্রেডিশন যে কতকালের পুরনো তা নিঃসন্দেহে গবেষণার বিষয়। ব্যতিক্রম নয় শহর শিলচরও। রিডাকশনের বাজারকে কেন্দ্র করে রবিবার বর্ষ বিদায়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে শহরে বিভিন্ন অঞ্চলের মানুষের উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।